আজকে আমি আপনাদেরকে যে ট্রু প্যারানর্মাল স্টোরিটা বলছি, এটা ঘটেছিল ওমানে। ঘটনাটা ঘটেছিল 2012-এ। আলেহান্দ্রো নামে একটা ছেলে যে পড়ালেখা করতো কলেজে, তো ওর ফ্যামিলিতে ছিল ওর মা বাবা আর ওর দুটো ভাই বোন। আলেহান্দ্রোরা 2012-এর একদিনে একটা নতুন ঘরে মুভ করেছিল, ওটা একটা ভিলা ছিল। তো ওরা যখন থেকে ওই ঘরে মুভ করেছিল তখন থেকে ওরা অনেক স্ট্রেঞ্জ জিনিস এক্সপিরিয়েন্স করছিল। ওই ঘরে মুভ করার কিছুদিন পর থেকে আলেহান্দ্রোর ফ্যামিলিতে যে মেড ছিল, ওই মেড ফার্স্ট কমপ্লেন করেছিল ওর মা বাবার কাছে যে মেড সব সময় সকালে আগে উঠতো আর ও উঠে দেখতো যে ওদের যে ডাইনিং রুম ছিল ওই ডাইনিং রুমের চেয়ারগুলো সব এলোমেলো করা থাকতো। মানে আমরা তো চেয়ার একটা নির্দিষ্ট পজিশনে রাখি ডাইনিং টেবিলের, সেটা থাকতো না, সবগুলো অপোজিট দিকে ফেস করে থাকতো। আর এরপর যে কমপ্লেন করেছিল সেটা হচ্ছে আলেহান্দ্রোর ভাই। সে বলছিল সে প্রায় রাতে শুনতে পেত যে কেউ একজন ওদের ঘরের ভিতর সিঁড়ি দিয়ে একবার উঠছে একবার নামছে, একবার উঠছে একবার নামছে। এরপর আলেহান্দ্রোর ফ্যামিলির যে মানুষটা ভৌতিক এক্সপিরিয়েন্স করছিল সে হচ্ছে আলেহান্দ্রোর বাবা। আলেহান্দ্রোর বাবা একদিন রাতে ঘুমাতে গিয়েছিল আর উনি যখন ঘুমাচ্ছিল তখন ওনার মাঝ রাতে ঘুম ভেঙে যায়। ওনার কাছে মনে হচ্ছিল কেউ একজন ওনার পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে আর উনি মানুষের গরম নিঃশ্বাস পাচ্ছে। তো ওনার কাছে এটা মনে হচ্ছিল যে এরকম করছে সে একটা মহিলা ছিল, সে কিন্তু আলেহান্দ্রোর মা না। এর কিছুদিন পরে আলেহান্দ্রোর বোনও বলছিল ও যে রুমে থাকতো ওই রুমের সাথে একটা অনসুইট বাথরুম ছিল। তো ওর মনে হচ্ছিল যে কেউ একজন বাথরুমে শাওয়ার করছে আর ওখান থেকে কুকুরের ঘেউ ঘেউ শব্দ আসছিল। তো এটা শুনে ও প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিল, তারপর ও নিজেকে একটু সাহসী করে চেক করতে গেল, দেখে যে ঠিকই মনে হচ্ছিল যে এই বাথরুমের ভিতরে কেউ একজন গরম পানি দিয়ে শাওয়ার করছিল, কিন্তু সেখানে অন্য কোনো মানুষ ছিল না, কোনো কুকুর ছিল না, একদম এমটি, কিন্তু সেখানে ধোঁয়া ছিল। আলেহান্দ্রোর ফ্যামিলির সবাই এরকম প্যারানর্মাল কোনো কিছু এক্সপিরিয়েন্স করলেও এখনো কিন্তু আলেহান্দ্রো কোনো কিছু এক্সপিরিয়েন্স করেনি, ওর সাথে কোনো কিছু ঘটেও নেই। কিন্তু একদিন আলেহান্দ্রো যেহেতু কলেজে পড়ালেখা করতো, তো ও অনেক সময় রাত জেগে ওর অ্যাসাইনমেন্ট গুলো করতো। তো একদিন রাতে ও যখন অ্যাসাইনমেন্ট করছিল তখন ও হঠাৎ শুনতে পাচ্ছিল যে অন্য কোনো রুম থেকে একটা মহিলার কান্নার শব্দ আসছে। এটা শুনে ও প্রথমে মনে করলো, কিরে আমার মা কান্না করছে, আমার বোন কান্না করছে। কান্নার শব্দ শুনে আলেহান্দ্রো তাড়াতাড়ি ওর রুম থেকে বের হয়ে ও ওর প্রথমে ওর মায়ের রুমে গেল, দেখে ওর বাবা মা ঘুমাচ্ছে। এরপর ও বোনের রুমে গেল, দেখে ওর বোন ঘুমাচ্ছে, কিন্তু ও এখনো কান্নার শব্দ পাচ্ছে। এই সময় ও বুঝতে পারছে না ও কান্নার শব্দটা কোত্থেকে আসছে। এরপর আলেহান্দ্রো তাড়াতাড়ি ওর রুমে আসলো আর ওর রুমে এসে ও দেখে ওর রুমের সাথেও একটা অনসুইট বাথরুম ছিল।
দেখে বাথরুমের নিচে ডোর দিয়ে ধোঁয়া বের হচ্ছে। ও দরজাটা খুললো, দেখে পুরো বাথরুম ধোঁয়ায় ভর্তি, মনে হয় যেন কেউ মাত্র গরম পানি দিয়ে এখানে শাওয়ার করেছে। আলেহান্দ্রো এই সময় ওর বাথরুমের দরজা আবার লাগিয়ে দিল, আর ওর রুমের দরজাটা ও খোলা রাখলো যেন ওই ধোঁয়াগুলো বের হয়ে যায় ওর রুম থেকে। আর আলেহান্দ্রো টোটালি সবকিছু ইগনোর করছিল, ও যা দেখেছে, ও যা শুনেছে, ও কোনো প্যানিক না করে ও তাড়াতাড়ি ঘুমাতে চলে গিয়েছিল। সেদিন রাতেই আলেহান্দ্রো হঠাৎ করে ভয়ে ঘুম থেকে উঠে গিয়েছিল, কারণ আলেহান্দ্রোর মনে হচ্ছিল কেউ একজন একদম তার পাশে এভাবে শুয়ে আছে আর তার গরম নিঃশ্বাস ওর গায়ে লাগছে। কিন্তু তখন আলেহান্দ্রো এত বেশি ভয় পাচ্ছিল যে ও ভয়ে ওর চোখই খুলতে পারছিল না। একটা পর্যায়ে আলেহান্দ্রো এত বেশি ভয় পাচ্ছিল ও উঠে জোরে চিৎকার দিয়েছে। ওর চিৎকার শুনে ওর মা বাবা ভাই বোন সবাই ওর রুমে আসছিল। আর তখন আলেহান্দ্রো বলল যে কি হলো। তো ওরা সবকিছু চেক করে দেখে যে কেউ নেই। আলেহান্দ্রো বুঝতে পারছিল যে কেউ থাকবে না, কারণ ও এতক্ষণে বুঝে গিয়েছে এটা প্যারানর্মাল কোনো কিছুই হচ্ছে। এই ঘটনার আরো 3 উইকস পরে আলেহান্দ্রোদের একটা কুকুর ছিল যেটার নাম ছিল শিজু। তো ওই কুকুর থেকে কিছুদিন পর 7টা পাপিস হয়েছিল। তো একদিন আলেহান্দ্রোর ফ্যামিলির সবাই সকালে উঠে দেখলো ওই কুকুরের সবগুলো পাপিস মারা গিয়েছে। আলেহান্দ্রোদের কাছে মনে হচ্ছিল ওই 7টা পাপিসকে কিছু একটা গলা টিপে মেরে ফেলেছিল, আর দেখে ওই কুকুরের সবগুলো জিহ্বা মুখের থেকে বের হয়েছিল। এই ঘটনাতে আলেহান্দ্রোর ফ্যামিলির সবাই অনেক মন খারাপ করেছিল, কারণ এই পাপিসগুলো ছিল ওদের অনেক আদরের, যাদের পেট আছে ওনারা বুঝবেন। এত কিছু ওদের সাথে ঘটে যাওয়ার পর এবার ওরা একটু নিজে থেকে ইনভেস্টিগেট করলো যে কেন আমাদের সবাই এরকম এক্সপিরিয়েন্স করছি, কেন স্ট্রেঞ্জ জিনিস হচ্ছে এই ঘরে। তারপর ওরা এলাকার মানুষের থেকে খোঁজ খবর নিয়ে জানতে পারে আলেহান্দ্রোদের আগে এই ঘরে যে মালিক ছিল সেই মালিকও এই ঘরে বেশি দিন ছিল না, কারণ তারাও অনেক স্ট্রেঞ্জ জিনিস এক্সপিরিয়েন্স করছিল। তাই ওরা ঘরটা বিক্রি করে দিয়েছে আলেহান্দ্রোদের কাছে। আর ওই আগের মালিকের আগে আরেকটা মহিলা এই ঘরে থাকতো, যে প্রথম থেকে এই ঘরে থাকতো। তার একটা মানসিক সমস্যা ছিল, তো ও অনেক সময় ডিপ্রেসড থাকতো, ও অনেক কিছু সহ্য করতে পারতো না। এই কারণে ওই মহিলা এক সময় ওই মহিলা এই ঘরে নিজেকে শেষ করে ফেলেছিল, যার কারণে সবাই মনে করছে এই ঘরে সবসময় একটা খারাপ কিছু ঘোরাফেরা করে। তো এই ঘটনা জানার পর আলেহান্দ্রোর বাবা একজন রাকি ডেকে এনেছিলেন ওনাদের ঘরে, যেন ওনাদের ঘরটা একটু পিওর হয়। রাকি হচ্ছেন যারা এক্সরসিজম করে তারা। তো এটার পরে আলেহান্দ্রোরা ওই ঘরে আর প্যারানর্মাল কোনো কিছু এক্সপিরিয়েন্স করেনি। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা আমার অনেক অনেক ভয় লেগেছে, স্পেশালি ওই পার্টটা যেখানে আলেহান্দ্রোর পাশে একজন শুয়েছিল আর তার গায়ে গরম নিঃশ্বাস পড়ছে। ও my goodness, আমার সাথে এরকম কিছু হলে আমি তখনই সেন্সলেস হয়ে যাব। তো আপনাদের কোন পার্টটা সবচেয়ে বেশি ভয় লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করি গল্পটা ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.